আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস, আজকে দেখাবো একটি ব্যাংক ভাঙার ভিডিও। এর আগে আমি আরও দুইটা ব্যাংক ভেঙেছিলাম, তো আজকে তৃতীয়বারের মতো একটি ব্যাংক ভাঙার ভিডিও করছি। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা পাশে থাকবেন। যে দেখতে পাচ্ছেন অজিয়া কিন্তু ব্যাংকটা দিতে চাচ্ছে না ভাঙার জন্য। এই এখন আবার রাগ করে দিয়ে দিল, এখন রাগ করে দিয়ে দিল, আবার নিয়ে নিচ্ছে, এরকম আর কি করে, একবার দেয় একবার নেয়। এই রে কি রাগ দেখেছেন। আচ্ছা, তো আমি এই ব্যাংকটা ভাঙবো। তো আশা করি প্রত্যেকটা ভিডিওর সাথে আপনারা থাকবেন। আচ্ছা, এটা হচ্ছে কেচি টেচি দিয়ে ভাঙা যাবে না, কাটা যাবে না, এই জন্য একটা হিসকু ব্লেড নিলাম, পুরান ভূতা হিসকু ব্লেড। আমু ধরো ধরো ধরো, এটা ধরো, ধরো, হ্যাঁ। এই যে আমাদের অজিয়া এখন এটা ই করছে, অনেকক্ষণ যাবত করছি, দেখে প্রায় কাটা হয়ে গেছে। আচ্ছা, আর দরকার নাই মনে হয় না। আচ্ছা, এখন একটা প্রেডিকশন করি আমরা। এটা একটু দিয়ে দাও, এটা একটু দিয়ে দাও, এটা রিস্ক এটা। আচ্ছা, এটাতে এই যে আম্মু, হ্যাঁ। আচ্ছা, এটাতে কত টাকা আছে সবাই একটু আইডিয়া করে বলো। এই যে, হ্যাঁ, আইডিয়া করে বলো কত টাকা। শারমিন বলো, আইডিয়া করে বলো
কত হইব?
কত?
40।
40। আচ্ছা, ফারুক ভাই কত আছে এটাতে বলেন? এর ভিডিও হচ্ছে
জামা দিচ্ছেন?
70। আচ্ছা, এত মনে হয় না হইব। আচ্ছা মাই বলো।
50।
50। আমিও 50 55 এরকম। আচ্ছা যাই হোক, এটা এখন আল্লাহ নাম নিয়ে যাই হোক, এটা দিয়ে একটা কাজকর্ম মহৎ উদ্দেশ্য করবো। ভিডিওতে আমরা সেটা বলে দিব কত আছে। তো তুমি বলো এটাতে কত আছে? কত?
৬৭,০০০ টাকা।
67। আচ্ছা 67, 65 নাইলে 70 বলতা, 67 কিরকম? আচ্ছা যাই হোক, 67,000। আমি কত কইছি? আমি কত বললাম? আচ্ছা যাই হোক, এটা ভিডিওতে দেওয়া আছে, আর আপনারা একটু গেস করবেন কত টাকা আছে এটাতে। তো এখন আমরা এটা গুনি দেখবো কত টাকা আছে। এই যে অজিহা, এই যে মামুনি, এই যে, ওরে বাবা রে, মাশাআল্লাহ, আল্লাহ ডরাইতেছে কে লিগা মিয়া তুমি? না না না, হইছে হইছে। কেউ চুরি করবা না এখান থেকে, আমার এখানে চোর দিয়া ভরা, খালি একমাত্র আমি আর আমার মামাটা আছে একটু চোর ছাড়া সব চোর, সব করে চোর। কে জানি কত টাকা নিছে, আল্লাহ জানে। ঠিক আছে আম্মু, এবার ভাঁজ করো, আমা ভাঁজ করো, ভাঁজ করো।
বাস করো আমু, বাস করো, বাস করো, বাস করো।
ভাবি গনবেন না?
তুমি ও ক্যামেরা দূর। কত কত আছে?
সামনে আসেন।
না
500 আছে, 1000ও আছে।
দেখা যায়।
বাস করো। ক্যামেরাতে কিন্তু সব উঠবো, কে চুরি করছে কত। মাঠটা উঠতেছে না, মা চুরি করলে কিন্তু বুঝুম না।
তাইলে চুরি করা হইব এই জায়গায়, আমারটা বোঝা যাবে না।
এই এই এটা কি দেখ কিরকম করে। আমু মামুনি তুমি তো বললা না আমু কত হইছে, তুমি তো বলো না কিছু, বলো তুমি আম্মু। 100 টাকা কত আছে, 200 টাকাও আছে। এই
চুরি করছো?
ইশারাটা কি কইতাছে কি রে? ইশারা মিশারা দিবি না?
ওই সব দিয়ে 500 টাকা নোট।
দে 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 তো, দে তো।
হ্যাঁ নেই নাই তো।
আম্মু তুমি তুমি তো খেয়াল রাখো না আম্মু, তুমি আপনার কি দাও?
দূর ফজিয়া ব্যস্ত।
এই এই যে একটা ধরছি চলে রে।
এই এই যে তোমার মামারে না বিশ্বাস করছো, তোমার মামাই দাও চুরি হয়েছে।
আম্মু তুমি তুমি তো খেয়াল রাখো না। এই আদে কি
আরে তোরে এমনি দেখায়।
ওই ওই যে হাতে না তো ধরা গেছে, দুইটা দুইটা 1000 টাকা নোট ধরছি আমি, আরো আছে নি।
এই
তুমি ওই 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 আরে কোন চোরের মাঝখানে এডি করছি, এই যে আবারও সরাই যাচ্ছে।
গেছে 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 গেছে। এই 100 টাকার নোট দিনি। এই 100 টাকার নোট কি আলগা রাখো, তোমার কাছে রাখো।
আরে আমি কি করুম, চোর পাহারা দিব নাকি টাকা গুনুম?
দূর হয়ে দাও, এই দাও, কিচ্ছু নাই।
এই অজিয়া কি করতেছে, পিছে সব দিতাছে।
আল আমু এটি করে না আমু, মামুনি এটি করে না।
দাও আগে দাও এইদিকে।
দেখি একটু মামারে হেল্প করো মামু, মামারে একটু হেল্প করো। এই যে রে আমার মনে 1 লাখ টাকা হইব, এই চুরি করতে করতে শেষ করে আলাইতেছে।
আমরা এখন সিরিয়াস মোডে।
এই 100 টাকার নোট কেটে গনতেছে?
কেউই না, আমি
100
তাইলে এনে
500
টাকা নোট মনে কম। আচ্ছা এটা কবে করছি ভিডিওটা? এটা ব্যাংকটা লেখা তো আছে, ব্যাংকটা
দেখো লেখাই তো আছে।
এদিকে আগে দে।
টাকা জমাচ্ছি 25/4/2024, মানে গত বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসের 24 তারিখে,
আচ্ছা এদিকে আগে দে।
2024 সালের এপ্রিল মাসের 24 তারিখে ভিডিওটা, এই ব্যাংকটাতে টাকা জমাচ্ছি আমরা। ওই
আবার বদলে গেছে।
হ্যাঁ হ্যাঁ খবরদার, আমার কষ্টের টাকা।
এই আমরা কি ওরকম?
ওরকম পরে দেখা যাইব।
হ
না তুমি চাইলে আমি ওইটা দাঁড়াইতে পারি।
আরে আগে দে তো।
আম্মু
এই সব
আম্মু তুমি তো দেখো না, চোর মোর ধরো না তুমি মিয়া। আম্মু
কয় না সবাই মা ভালো।
আমুনি ইহ রে, এই যাইস না, ওই যে 200 টাকা আছে। 1000 টাকার নোটও তো দেখলাম কয়েকটা।
ও আমি একটু দিই
না, 1000 টাকার নোট দেখছি,
আমি পাইনি।
নিচেও 1000 টাকার নোট ওই যে আছে। আম্মু তুমি তো দেখো না আম্মু কে কি চুরি করতেছে।
দুইটা লাল ওই যে ওই যে ভরতাছে।
বড় চোর, বড় চোর তো তোমার মাই।
আয় না, আমার আম্মুরে চোর বলবি না তোরা। হ্যাঁ এই যে দেখছো, হাত আটকে আছে গা।
থাক মা থাক।
ওই আরেকটা আমার ইশারা নাই।
এই না এরকম করো না।
ওই এই যে এইমাত্র সরাইছে, আমি দেখছি।
আল্লাহ ভাই, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
থাক, আমি আর নেবো না।
এই
মা রইছে, এটা অনেক কিছু আছে।
দৌড় সেরা কি কস না কস।
আচ্ছা দেহুম নে, কি কোস না কোস দেহুম নে।
মা তুমি
আচ্ছা উঠে যামনে না।
উঠে যাও।
আরেকটা জমাইতেছে ব্যাংকের মধ্যে, কাটা ব্যাংকে। এই এই নিয়ে আসো আম্মু, নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহ।
না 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 মা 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 আসো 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 মারে।
না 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 না, এই একুরিয়ামের নিচে গেছে নিয়ে যে 100 টাকার নোট একটা।
আচ্ছা সবাই উঠে দেখি নিচে নিচে কোনো জায়গায় বসতে নি টাকা পয়সা।
আল্লাহ আল্লাহ, নাও নাও নাও, হেল্প করো, হেল্প করো, মামার হেল্প করো। না তুমি এটা, তুমি এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো, খোলো, এটা খোলো।
এই
আস্তে পড়ে যাবা না, পড়ে যাবা, পড়ে যাবো গা। দাঁড়াও। আল্লাহ আম্মু
ভাবি
আচ্ছা গনা দাও বড় না
আর আছে? একটু দাঁড়াও, সবাই দাঁড়াও, বিশ্বাস করো। এই যে এই জায়গার মধ্যে আছে।
বলো বল কোন জায়গায় কি আছে।
হাই হাই, 1500 টাকা জমাইছে এটার মধ্যে। এই
আল্লাহ রে, এই যে দেখ আসেনি, তোরা তো বিশ্বাস করস না।
ভাই আমার উঠতে হইব।
সবার উঠতে হইব।
ওই যে ওদিকে গেছে।
ওই যে অজয় খালি একটা একটা নিয়ে সরাইতেছে না। 100 টাকা আমি দিছিলাম ওরে।
এই
হ্যাঁ
অন্যটা
আম্মু
এই আবার জায়গা দেখে কইস না, পাগল হয়ে গেছে।
এই তো এই জায়গায় দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াই দেবো, দাঁড়াই দেবো।
তুমি কই গেলা গা? হ্যাঁ ক্যামেরাটা অফ করো,
আম্মু তুমি তো ধরতে ধরতে পারলা না।
ওটার ভিতরে দিছে।
ক্যামেরা অফ করতে হইব। না থাক, বন বন বন, না না ওঠা লাগবে না, ক্যামেরা পরে ডইরা যাবে।
ওই যে মোবাইল পড়ছে, এটা দাও
হ্যাঁ তার মিনুডো যারা যারা দাও।
দেই।
আরে না, ক্যামেরাম্যানরাও বিশ্বাস করে না।
সাউন্ড বাড়াই দিলে
তুমি তোমার দিয়ে দেখা না।
ঠিক আছে, না এবার কি হয়েছে তখন নিতে পারি।
স্টপ করো। আমু ওই যে সোফা নিচে, সোফা নিচে, ওই যে সোফা নিচে, সোফা নিচে, আমু সোফা নিচে টাকাটা বাই করো, সোফা নিচে ধরো না, ওই যে সোফা নিচে। হ্যাঁ রে চুন্নিরা রে, কতটি টাকা রাখছে, এই যে 500 টাকা নোট, এই যে এই যে এই যে 500 টাকা নোট। আম্মু দেখো তুমি একটু খেয়াল রাখবা না মিয়া, আমার কত টাকা নিয়ে গেছিল গা। হ হ।
আই হ্যাঁ, দেখছো কেমনে কয় বুঝি।
আচ্ছা এবার
ও কোত্তা দিয়ে গেছে, দিয়ে গেছে।
আচ্ছা
না
এখন একটু ভাঁজ করে টাকাটা গুনি। হ্যাঁ আচ্ছা কোনো এটা কোনো। আচ্ছা এবার কাউন্ট করছি কত টাকা আছে দুইজনে মিলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 37 39 40 41 42 43 44 45 46 47 48 48 মানে 24,000।
26,500,
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে
26,500।
100।
আরেকবার
এই পায়ের মধ্যে টাকা লাগে,
সমস্যা নেই।
আরেকবার
আচ্ছা আমি দরকার এটা আরেকটু টানি, এই 400 টাকা আলাদা রাখো তো।
ওই আলগা রাখ।
বেশিরভাগ 500 টাকা নোট জমাইছি এবার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 দোকানে এই 48 24,000 আছে এখানে।
26,500,
আচ্ছা এখানে 24,000 আমার কাছে। এখানে কত আছে?
26,500।
26,500। ধরো টানি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 37।
39, 40, 41, 42, 43, 44,
দেখ কেমনে চাল কাটতেছে, মেলছে ঠিকই, মানে যাতারা লাগলেই তো যাবো।
45, 46, 47, 48, 49, 50, 25, 26,500, 24,000 আর লিগে 26,000 কত হইলো?
এই
8, 24, 24, 48। কে কত আছে বাইর করো। এই জায়গায় আছে কত? 24,000 আর লিগা 26,500, আর লিগা 50,500 আছে।
500 500।
আচ্ছা টাকা আরো কে কি আছে বাইর করো, নাহলে কিন্তু আমি থানায় যাবো, অনেক কেস করে দিয়ামু। আমি মা বোন বউ কিছু মানুম না কিন্তু, আমি কয়ে দিলাম।
ভাই খুশিতে বইছিলাম গনতে।
খালি এই জায়গার মধ্যে একমাত্র সৎ আছি আমি আর আমার মামা, এই দুইজনে দুইটা মানুষ সৎ আছি, এলা বুঝানো তোমরা।
আমার জামাই কি ক্যামেরার ভিতর থেকে টাকা নিয়ে গেছে?
না এই জায়গার মধ্যে আমার বোন যেমন একটু সৎ আছে, সেই জায়গার মধ্যে 10,000 একটা রাবার দাও না মা,
রাবারটা তো
রাবার আছে কোনো না? কে কত আছে বাইর করো, বাইর করো, তাড়াতাড়ি বাইর করো, বাইর করো, বাইর করো।
আমি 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 আর সিলিন্ডার রয়েছে।
ছেলের না না বাইর করো। আম্মু নাও না, মামার টাকা নিয়ে গেছে গা সব, দেখছো আমার 1 লাখ টাকা হইব কমপক্ষে। আম্মু
আচ্ছা আগে মুরব্বীরে ধরা হোক, সবার আগে আমাদের মুরব্বী,
ওই যে আসল চুন্নি, এই যে আসল চুন্নি।
আচ্ছা আচ্ছা, এমন মনে হয় আমারে।
সবার আগে আমাদের,
না না এরকম মনে হয় ভালো মনে হইতাছে না আমার কাছে।
আমি আমি যে উঠছি, আমি জায়গা জুড়ে উঠলাম না।
সবার আগে আমাদের মুরব্বীকে ধরা হোক।
এই যে আরে পাখিগুলো আটকেই না আসলে গেলিগা। ওই জায়গার মধ্যে কিছু আছে নাকি টাকা পয়সা? ওই দা ওই দা ওই দা ওই দা, কত টাকা বাইর করে দাও দাও দাও, কত টাকা বাইর করে।
দেখ
আই হায় রে, এদিক কেমনে নিল রে এত টাকা?
আচ্ছা এখানে কত দেখো না এই
আরো আসেনি? দেখ দেখ পুলিশের কথা কইছি, এখন টিকিট ওরা বাইর করে দিছে। এই এই আস্তে আমু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা এই টাকাটা ধরো। হাই হাই রে কত টাকা নিছে রে। দে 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 স্বামী স্বামী দে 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 তুমি।
ভাই এগুলো কত আছে তুমি গণো না।
আচ্ছা না না কত পরে আগে বাইর করতে হইব।
আল্লাহ আমার কাছে নাই তো, আমি তো খালি এটা ধরে টানতাছিলাম।
আম্মু এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই যে নাও নাও নাও, হাতেও কিছু আসেনি।
হাতে কি
পুরো শ্রেণী
এই দেখ কত বাইর করে মার কাছে, কত টাকা আছে এখানে।
আমি জানি
আল্লাহ
এগুলা কি বউ শাশুড়ি মিলে জমাইছে?
আল্লাহ রে, কি চুন্নির চুন্নি রে।
আমাদের ক্যামেরাম্যান কিছু জমায় নাই।
এই তুমি কিছু নিছো? হ্যাঁ
তাই না? দুইজনে শিয়ারে এখানে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দাঁড়াও দেখে আগে মায় কত টাকা সরাইছে এখান থেকে। আম্মু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করো? আল্লাহ রে কেমনে নিল রে, ক্যামেরার সামনে, ভিডিও সামনে সিসি ক্যামেরা আছে, আমারে বর্ষ করে আলাইতাছে এদিতে। ওইটা কি আম্মু কি করো না, উফ দাঁড়াও না মা, ও তুই করতে দাও।
বুঝতে পারছি।
দেখি দেখি সুদা বসো তুমি। ওই যে এটা কি কত?
এই যে ভাই আমি এই দিয়ে যাব,
এইটা না মাত্র দুইটা না, আরো আছে আরো আছে আরো আছে আরো আছে।
এই দুইটাই।
বাইর করো বাইর করো বাইর করো।
এই যে না আমি এই যে আরো, এই যে আরো
না না ভাই বাইর করো বাইর করো।
এডি এনে তেলিছে, ওর কাছে কি আছে এডি বাই করতে গো।
500।
আমারে ধরাই দিছে,
আমু দাঁড়াও, পড়ে যাবে গা, পড়ে যাবে গা তো তুমি মা। হ্যাঁ একটু হেল্প করো, আমাকে হেল্প করো, আমাকে হেল্প করো।
আমারে অজি এদিকে পিছে টাইনা দিছে, আমি নিয়ে নিছি।
ও আজিয়া কি তুমি নানির হেল্প করছো?
ঘরের শত্রু, ঘরের শত্রু বিভীষণ।
হাই হাই রে, তুমি তো আমার পক্ষে।
এতক্ষণ না ভালো ভালো কইছো।
ও
I high I high,
তুমি কেন করছো এটা? তুমি আমারই দিবে আছে না মিয়া। এই শারমিন, আমি তো সত্যি সত্যি থানায় যা অনেক কেস করুম।
আচ্ছা নিয়ে পিছে।
আমু আগে দেখে মাই কত টাকা সরাইছে এখান থেকে,
আচ্ছা
তারপরে তোমারে ধরতেছি। আচ্ছা তারপরে তোমারে ধরতেছি। এক অজিয়া নেল কাটে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 7000। আল্লাহ, 7000 টাকা সরাই লাইছে মায়। আচ্ছা তুমি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, না না না, আমি পরে আসলে আমি গোয়েন্দা ডাক দিব, থানায় যাবো গা। কিন্তু
টাকা নাই আমার কাছে
আছে টাকা তো আছেই, আমি গুজলেই পামু, আমি গুজলেই পামু।
ভাই।
দিয়ে এদিকে ধরো তো ক্যামেরাটা।
এনে নাই, এনে নাই, নাই নাই নাই।
আর কই আর কই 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 আছে তো টাকা তো আছেই। বাইর করো বাইর করো বাইর করো বাইর করো।
টাকা বাই করে দিলাম, আমার কিছু দিবা
কি দিমু? বাইর করো আগে, বাইর করো বাইর করো, টাকা আগে বাইর করো।
না? না আগে তুমি ক্যামেরার সামনে কও আমার কিছু দিবা নি?
আমার টাকা আমি আবার কি দিমু?
ওমা
টাকা দিম না, দোয়া দিমু, ভালোবাসা দিমু।
না, ট্রিট ট্রিট
টাকা বাইর করো, টাকা বাইর করো। আচ্ছা ঠিক আছে, ট্রিট দিম নে, টাকা দাও বাইর করো। ওই দেখ কোন জায়গা থেকে, আল্লাহ রে কেমন চুন্নি চুন্নি রে।
আমার কাছে আর নাই ভাই।
আরো আছে আরো আছে আরো আছে আরো আছে আরো আছে আরো আছে।
না ভাই এই যে শেষ।
এই এই পড়বো যে পড়বো। ওই দেখ আরো বাইর করে, আরো আছে আরো আছে আরো আছে।
তুমি গনো এদিকে কত।
না না আরো আছে আরো আছে, আমি জানি আরো আছে।
আর নাই আর নাই আর নাই আর নাই।
না না আরো আছে, আমি জানি। আল্লাহ
এটা থো, দেখো ওই জায়গায় কত।
কি হয়েছে?
এই কেমনে নে রেডি আমার সামনে, ক্যামেরার সামনে, সাহস কত বড় আল্লাহ।
ধরেন এটা রাখ,
দেখ ক্যামেরা ধরা পড়ছে না।
দেখো এদিকে কত আছে। আমি অল্পই নিছি, বেশি নেই নাই।
আবার কয় কই নিজে বেশি নেই নাই, চোর ইমানদার আছে। 1 2 3 4 5 6 7, 3500, আর ওই জায়গায় 7000।
আরো বাইরে গেছে।
ওই আরো আছে। এই রে দেখ কতটি টাকা আস্তে আস্তে খালি বাইরে হইতাছে। আরো আছে, আরো আছে, আরো আছে, আরো নাই, এরও সময় নাই কইছো।
না, আর নাই নাই নাই, আর নাই নাই নাই।
আরো দেখ ভালো করে দেখ, দেখ আমি কিন্তু নাই ফকির বাবার কাছে যাবো,
চাইল পড়ানো তুমি।
আমি চাইবো রানুম। হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 হলো গিয়া 13,000, 13,000 আর 50,000 63, না হ্যাঁ 63, 63,500, 63,900, 63,900। আর আছে কোনো? এই আর আছে? বুঝছো?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ না, আর আছে নি দেখো আগে ভালো করে। আরো আরো বিশ্রাও, আরো বিশ্রাও, আরো আছে, আরো বিশ্রাও। তো এইখানে মোট 63,900 টাকা আছে, মোট 63,900। অজিয়ার 100 টাকা দিছিলাম। হ্যাঁ
উড়ে গেছে।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, 100 টাকা।
এই ঘরেই খাওয়া যাবে।
আচ্ছা 100 টাকা করে দিছিলাম, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই টাকা দিয়ে একটা জিনিস করবো অবশ্য, আরো কিছু ভরে এই টাকা দিয়ে আমি একটা সারপ্রাইজ দিব, সেটা পরের ব্লগে আপনারা দেখতে পারবেন।
তুমি বাই বাই বলে দাও সবাইকে, যাও। বাই বাই বলে দাও, যাও।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং আমার এই ছোট্ট মামুনের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, একটু দুষ্টামিটা যেন একটু কম করে, অনেক দুষ্টামি করে, ওর জন্য একটু দোয়া করবেন আপনারা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আম্মু।